এই ভিডিও থেকে জানতে পারবেন সৌদি আরব থেকে কিভাবে ই পাসপোর্ট আবেদন করবেন, পাঁচ বছরের জন্য ই পাসপোর্টের খরচ কত, দশ বছরের জন্য ই পাসপোর্টের খরচ কত, আপনার যে এমআরপি পাসপোর্ট আছে সেইটা দিয়ে আপনি ই পাসপোর্ট পাবেন কিনা, পুরা বিস্তারিতই আজকে আলোচনা করব। আপনারা সবাই জানেন সৌদি আরবে বর্তমানে ই পাসপোর্ট কার্যক্রম সেবা চালু হয়েছে। এখন থেকে বাংলাদেশের প্রতিটা নাগরিকের ই পাসপোর্টের অধীনে ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। রিয়াদ দূতাবাসে বিশটি বুথ বসানো হয়েছে ই পাসপোর্ট সেবা কার্যক্রম প্রদান করার জন্য। তো আপনার যদি ই পাসপোর্টটি এমআরপি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। ই পাসপোর্টের আবেদন করার জন্য আপনি সম্পূর্ণ নিজের মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন অথবা যারা জানে তাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরাসরি যে কোনো সৌদি আরবের প্রত্যেকটা দূতাবাসে গিয়ে আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন এবং সৌদি আরবের যতগুলো কনসুলেট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আপনি যে সেবা প্রদান কেন্দ্রগুলো আছে সেইগুলো থেকেও আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। আপনি এমআরপি পাসপোর্ট থেকে যদি ই পাসপোর্টে যেতে চান তাহলে আপনার এমআরপি পাসপোর্টের একটি ফটোকপি লাগবে, আপনার ভিসা এবং একামার একটি ফটোকপি লাগবে, সে সাথে আপনার এনআইডি কার্ড। যদি এনআইডি কার্ড আপনার না থাকে বা তথ্যগত কোনো ভুল থাকে, ধরুন আপনার পাসপোর্টের নাম একটি, এনআইডি কার্ডের নাম অন্যটি, তাহলে আপনি যেটা করবেন জন্ম নিবন্ধন একটি তৈরি করবেন। যে জন্ম নিবন্ধনটা আপনার পাসপোর্টের সাথে মিল আছে ওই রকমভাবে একটি জন্ম নিবন্ধন তৈরি করবেন এবং এই জন্ম নিবন্ধনটা হাতে লেখা ফর্মটি হবে না, এইটাকে আপনি অনলাইন করবেন এবং এটাকে আপনি ইংলিশে কনভার্ট করবেন, তারপর সাবমিট করবেন। তাহলে কিন্তু আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট সংরক্ষণ করতে পারবেন। এখন কথা হলো ই পাসপোর্ট আপনি কতদিনের মধ্যে পাবেন। আপনি জরুরি ভিত্তিতে ই পাসপোর্টের জন্য আবেদন করলে সর্বোচ্চ এক মাসের ভিতরে পাবেন, আর নর্মালিভাবে যদি আবেদন করেন তাহলে আপনি তিন মাস সময়ের ভিতরে পেয়ে যাবেন। এখন কথা বলবো পাঁচ বছরের জন্য কত টাকা ফিস নির্ধারণ করা হয়েছে এবং দশ বছরের জন্য কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে। আপনি যদি নর্মালিভাবে যদি আপনার পেশা হয়ে থাকে এই দেশে স্টুডেন্ট অথবা শ্রমিক, তাহলে কিন্তু আপনি পাঁচ বছরের জন্য যদি আটচল্লিশ পৃষ্ঠার ই পাসপোর্ট সংগ্রহ করতে চান তাহলে আপনাকে খরচ দিতে হবে একশত পঁচিশ রিয়াল। এটার মাধ্যমে আপনি দু থেকে তিন মাসের মধ্যে পাসপোর্টটা পেয়ে যাবেন। আর যদি আপনি খরচ দেন একশত নব্বই রিয়াল তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ এক মাসের ভিতরে পেয়ে যাবেন। যাদের খুবই জরুরি তারা ইমার্জেন্সিতে আবেদন করবেন, আর যাদের জরুরি না তারা দু তিন মাসের ভিতরে নর্মালভাবে আবেদন করতে পারবেন। এখন দশ বছরের খরচ হলো দুইশত দশ রিয়াল। এইটাও আপনি আটচল্লিশ পৃষ্ঠার ই পাসপোর্ট পেয়ে যাবেন। এইটাও আসতে সময় লাগবে দু থেকে তিন মাস। আর আপনি যদি তিনশত পনেরো রিয়াল দেন তাহলে কিন্তু আপনি পাসপোর্টটি পেয়ে যাবেন মাত্র এক মাসে। আপনার অবস্থান অনুসারে আপনার যদি জরুরি ভিত্তিতে হয় তাহলে আপনি অবশ্যই জরুরিতে নিয়ে আসবেন, আর যদি নর্মালিভাবে হয় তাহলে দু তিন মাসের ভিতরে সংরক্ষণ করতে পারবেন। আরেকটি পাসপোর্ট আছে আপনার চৌষট্টি পৃষ্ঠা, ওইটা সাধারণত প্রবাসীদের দরকার নেই। আপনার আটচল্লিশ পৃষ্ঠা যেটা আছে সেটাই সর্বোচ্চ বেস্ট, আপনি সেটার জন্য আবেদন করতে পারবেন। এইটা মূলত যে ফিসটার কথা বললাম এটা মূলত গভর্নমেন্ট ফিস বা সরকারি ফিস। আপনি যদি কারোর মাধ্যমে অ্যাপ্লিকেশন করেন তাহলে যদি তাকে এক্সট্রা পে করতে হবে, আপনার সেবা প্রদানের বিনিময়ে আপনাকে তাকে কিছুটা এক্সট্রা পে করতে হবে। এছাড়াও পাসপোর্ট অধিদপ্তর থেকে প্রায় তেইশটি দেশি এবং বিদেশি শর্ত জুড়ে দিয়েছে। এই শর্তগুলো ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এই শর্তগুলো দেখবেন আপনি কোন কোন শর্তের প্রযোজ্য। যদি আপনি অবৈধ হয়ে থাকেন বা আপনার পাসপোর্টটা ই পাসপোর্ট আগে থেকেই থাকে তাহলে তাদের ক্ষেত্রে অন্য সিস্টেম। আজকে কথা বলছি শুধুমাত্র যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা কিভাবে পাসপোর্টটি সংরক্ষণ করবেন। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।